আমাদের বাসায় সবজি হয়েছে, তোমাদের দেখাবো। আমাদের দেখো সুন্দর লাউ গাছ হয়েছে, বেগুন চারাও কত সুন্দর বেগুন হয়েছে। আমাদের বাগানে নানার মতো সবজি হয়েছে, কত সুন্দর বেগুন গাছ মতো সুন্দর দুল দুল হয়েছে, সেটা দুল দুল অনেক সুন্দর। নানার মতো সবজি আছে, কত সুন্দর। আবার কি সুন্দর লাউ হচ্ছে, মাশাআল্লাহ বলে যাবে। সবসময় ঘরের সবজি আমরা খাই, নিজেদের সবজি আমরা পয়সাতে দানা ছিটতে শিখছি, সেটা দানা অনেক মজা। যে এখন ছিঁড়ে নেব টক টক করে। আমার আম্মুর সাথে আমিও এসেছি, আমি ওকে আমি বলছি সবজি তুলতে, আমরা সবজি ছেড়ে নেব। কি সুন্দর লাল হয়েছে, ওর সাথে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে আমি আমার আম্মুকে সাহায্য করছি। হাতের কি অবস্থা হয়েছে আমার আম্মুর। এই পাশে কতগুলা চার আছে, চার হয়েছে, সিমও হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার ছাকাটা কত বড়, আমাকে ড্রাগন গাছও লাগিয়েছি, তার সাথে ফুলকপি, ছোট ছোট ফুলকপি হয়েছে, মাশাআল্লাহ। কত পেঁপে হয়েছে, মাশাআল্লাহ। সে কুমড় চারাও লাগিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। দেখো কুমড় হয়েছে। আমাকে এখানে কতগুলো সবজি হয়েছে। আমরা ডিমের তুলে নিচ্ছি, আমার আম্মু তুলে নিচ্ছে, আমিও আমার আম্মুকে হেল্প করছি, আমিও তুলেছি। আমার হাতে গরম গরম দিয়ে খেয়েছি। মাশাআল্লাহ করবে। তারপর বিকালে নাস্তা বানাবো, এই জন্য প্রথমে কি আর টমেটো কুচি, পেঁয়াজ কলি আর ধনে পাতা নিয়েছি, লবণ পরে মিশিয়ে নিব। সেতে দিয়ে দেবো একটা ডিম, ভালো মতো মেখে দিব, ভালো মতো মিশিয়ে নিতে হবে।
এর সাথে দিয়ে দেব আটা, ভালো করে আবার মিশিয়ে দিব। এতে দিয়ে দেব একটু পানি, ভালো মতো মিশিয়ে নেব আটার সাথে সবগুলো। আমার ভালো মতো মিশিয়ে হয়ে গেছে। আমারটা কত সুন্দর হয়েছে। পিঠটা আমি ভেজে নেব করে ভেজে নেব। দেখো এখন আমি দিয়ে দিচ্ছি তাবিতে, তা সুন্দর হয়েছে। দেখো আমারটা রেডি হয়ে গেছে, সুন্দর লাগছে, অনেক মজা হয়েছে।